বোর্ডের টাকা যারা মনে করেন চাটা দিয়ে খায়, এগুলো কি ক্রিকেট না? এই দেশে ক্রিকেট না, এই অসভ্য জাতির লেগে ক্রিকেট না। আমি ইংলিশ কই নাই তো। এই বাঙ্গাল সুতার দেশে কিসের আবার ক্রিকেট? দেশে রাসেল ভাইপারের এত উপদ্রব, ওই হালার ফেলা করে আইনে সব রাসেল ভাইপার পিড়িয়ে দেশে কোনো দেশ সারান করা হচ্ছে। অগর যেন এই পদ্মার সরে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, অগর হয়তো রাসেল ভাইপারে কামড়াইবে, নাইলে ওরা রাসেল ভাইপার লড়াইবে দেশে কোনো। এক একটা প্লেয়ারের বেতন দিচ্ছে নয় লাখ টাকা, বেতন হবে দেড় লাখ টাকা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা কইছিলে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা কইছিলে, কথা মনে হয় কানে যায় নাই, কালির অক্ষর তো আপনাদের মধ্যে নাই, এই লিগে কথাটা কইতেছি। কি কইছি? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা কইছিলে, মূর্খের দেশে আবার কিসের ইউনিভার্সিটি? কথাটা মনে হয় বোঝেন নাই। আমাকে দেশ হইতেছে মূর্খের দেশ, এই দেশে আবার কিসের ইউনিভার্সিটি হইবে? ওই কথাটা শোনার সময় আমাকে ওই সময় এককাল গাও জল্লিপুরকে সারখার হয়ে গেছিল। যাই হোক, ওই কথাটার সাথে কাঁধ মিলিয়ে আমি আজকে বলতে বাধ্য হইতেছি, এই বাঙ্গাল দেশে আবার কিসের ক্রিকেট? কথা বোঝেন নাই মনে হয়, আমি ইংলিশ কই নাই তো। এই বাঙ্গাল দেশে কিসের আবার ক্রিকেট? এই দেশে ক্রিকেট না, এই অসভ্য জাতির লেগে ক্রিকেট না, এই বর্বর জাতির লেগে ক্রিকেট না, এই মাইন্ডের জাতির লেগে ক্রিকেট না, যারা টাহা বাকুর দিয়ে খায় হ্যাগো লেগে ক্রিকেট না, বোর্ডের টাহা যারা মনে করেন চাটা দিয়ে খায় হ্যাগো লেগে ক্রিকেট না, হ্যাঁ কোচের নামে বেতন ছাড়াই অর্ধেক টাহা মারিয়ে হ্যাগো লেগে ক্রিকেট না, মন্ত্রী থেকে বিসিবি প্রেসিডেন্ট হয় হ্যাগো লেগে ক্রিকেট না, রাজনীতি ঢুকায় ক্রিকেটে হ্যাগো লেগে ক্রিকেট না, ক্রিকেটের মধ্যে রাজনীতি করে হ্যাগো লেগে ক্রিকেট না, প্লেয়ার সিলেক্ট করে নিজের মন মতো হ্যাগো লেগে ক্রিকেট না, সংখ্যালঘু কোঠায় ক্রিকেট চান্স পায় হ্যাগো লেগে ক্রিকেট না, মুক্তিযোদ্ধা কোঠায় চান্স পায় হ্যাগো লেগে ক্রিকেট না। হ্যাঁ, এই হইতেছে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা। এরা ক্রিকেট কিসের জন্য খেলবে? বাংলাদেশের ক্রিকেটটারে এরা ধ্বংস করতে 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 একবারে যত বাজে অবস্থায় আছে নামাই ফেলাইছে। মানে এরা অপেক্ষায় থাকে কোন সময় অন্য দেশ খারাপ খেলবে, হেউ শিলা করিয়া আমরা যাম। নিজের যোগ্যতা নাই, অন্যের উপর নির্ভর করিয়া বাংলাদেশ যাইবে, নির্ভরতা নিয়ে এরা ক্রিকেট খেলতে নামে। কে তোকে কি যোগ্যতা নাই? হ্যাঁ মাইন্দার গো মাইন্দার ক্রিকেট খেলতে গেছে। আফগানিস্তানের যোগ্যতা আছে দেখে আফগানিস্তান সেমিফাইনালে গেছে, এইটা বাস্তব এবং সত্য। আফগানিস্তান ক্রিকেট টিমের যোগ্যতা আছে দেখে এরা সেমিফাইনালে গেছে, এরা ডিজার্ভ করে এই সেমিফাইনালটা। আমি কংগ্রাচুলেশন জানাইতে আছি আফগানিস্তান ক্রিকেট টিমকে। আমি আমার উদার চিত্তে অন্তরের অন্তরস্থল থেকে কোচদের গিলের মধ্যে দিয়া আমি আগরে জানাইতে আছি congratulations to Afghanistan cricket team. কি গার মধ্যে এখন চুলকায় হইনা, এই বেটারা ডিজার্ভ করে সেমিফাইনাল, তোমরা না। বাঙ্গাল যা বাঙ্গাল চোদা যাতে না। মুখ খারাপ করে কইতে আছি, ভাল লাগলে ভিডিও দেখেন, না ভাল লাগলে স্কিপ করে চলিয়া যান। আপনার লাগে এই ভিডিও না। আপনার যদি দেশের প্রতি এত টান থাকে, এত যদি খাউজানি থাকে, এত যদি চুলকানি থাকে, তাহলে আপনি যাই আবার আরেকখানের ভিডিও দেন, আমার ভিডিও আমরা দেখা লাগবে না। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা, বোঝেন নাই মনে হয়। এমপি হে খেলে ক্রিকেট, মন্ত্রী হে থায় বিসিবির দায়িত্বে, মন্ত্রণালয় খাইতে আছে, তারপর হলে যে আবার বিসিবিরটাও খাওয়া লাগবে। কে কিসের বাইনে? ক্রিকেটটারে ক্রিকেটের জায়গায় রাখুন যায় না, না তোমার ওখানেও খাওয়ান লাগবে, ওহেনও তোমার আসলেই খাওয়া লাগবে। এই যে তোমার ক্রিকেটের অবস্থা। উনিশশো আটানব্বই সালে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে বাংলাদেশ, এবং ওইটাই ইন্টারন্যাশনাল বড় কোনো ইভেন্টে বাংলাদেশ খেলে। আজকে চলে দুই হাজার চব্বিশ সাল, ছাব্বিশ বছর অতিক্রম হয়েছে, কোন রম্বাটা হয়েছে ক্রিকেটের? আমার কথায় রাগ রাগ হইলে হইতে পারেন, একবার মাথা খাড়াইয়ে দেন যে চব্বিশ সাল আর হলে দুই বছর, এই ছাব্বিশ বছরে বাংলাদেশ ক্রিকেটের কোন রোমবার উপকারটা হয়েছে আর বাংলাদেশ কোন রোমবাটা খেলছে? এই ক্রিকেট লই আপনারা আবার লাফালাফি মাতামাতি করেন। আর আফগানিস্তান কবের একটা টিম কি পরিমাণ ভালো খেলতে আছে, হ্যাঁ করে কংগ্রাচুলেট জানাইতে আপনার কি লজ্জা করে, আপনার শরম করে? বিদেশ হয়েছে হইতে কি হয়েছে, যারা ভালো খেলছে করতে ভালো কইতেই হইবে, এত কার্পণ্যতা করেন কি লিগে কংগ্রাচুলেশন জানাইছে? হ্যাঁ, লিগেই কইছি এই মূর্খের দেশে ক্রিকেট না, ক্রিকেট হচ্ছে সভ্য লোকের খেলা, ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, ক্রিকেট হচ্ছে নিরিবিলি লোকের খেলা। ক্রিকেট খেলা সবাই খেলতে পারে না, এই জন্য ক্রিকেট আমাগো দেশের লেগে না। ক্রিকেট হইতে আছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা, এগুলো হইছে ক্রিকেট, আমাগুলো কি ক্রিকেট না। নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড, এগুলো কি ক্রিকেট, আমাগুলো কি ক্রিকেট না। এই অভদ্র বর্বর জাতি এই এই এগুলো কি ক্রিকেট হইতে পারে না। কারণ ক্রিকেট খেললে বুদ্ধি দিয়ে খেলতে হয়, ক্রিকেট হোকা দিয়ে খেলে না, হোকা দিয়ে পা ঠেলে যেরকম বাংলাদেশ হলে যে হে অবস্থা। বাংলাদেশ চাইয়ে থাকে অন্য দল কবে ঠকবে, অন্য দল কবে জিতবে, ওই এতে প্লাস মাইনাস হইবে, বাংলাদেশ এক ম্যাচ জিততে পরের রাউন্ডে যাইবে। এইভাবে কি ক্রিকেট চলে? হ্যাঁ, এইভাবে ক্রিকেট চলে? উদ্দরে চাউলে গুনে আবার উদ্দর দেয়। আপনি বোঝেন নাই মনে হয় বাংলা কথা, আমার কথা মনে হয় বোঝেন নাই। আমি উদ্ধার করে দুইশো চাউল আনছি, এই গুনে আবার উদ্ধার দিছি একসাথে। বাংলাদেশের অবস্থা হয়েছে এইরকম, অন্য দেশ জিতবে আবার অন্য দেশ ঠকবে, এর পরে প্লাস মাইনাস পয়েন্ট হইবে, রান রেট হইবে, এবার আমরা একটা ম্যাচ জিতবো ফুরুত করি আমরা দাম হইয়া, আর অন্য দলকে আঙ্গুল ছুইবে। আফগানিস্তান জিততে গেছে, আফগানিস্তান কোয়ালিফাই করছে, তারা এটার যোগ্য ছিল, তারা এটার জন্য চেষ্টা করছে, অধিক পরিশ্রম করছে, এটা তাদের ডিজার্ভ করে। তারা বারবার বলতেছি, তারা এই উইনটা ডিজার্ভ করে এবং তারা উইন হইছে এবং তারা সেমিফাইনালে গেছে, তারা এটা প্রাপ্য। ফাইনালে গেলে অবাক হবো না, ফাইনালে গেলে তারও খুশি হবো। এটা দেখে শেখা উচিত, লজ্জা পাওয়া উচিত, লজ্জা। আর ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট বিসিবির দায়িত্বরত যেগুলো আছে ওইগুলারে জোতাইয়া ইচ্ছা মতো পিড়াইয়া এবারে বিসিবি থেকে ত্যাগ করা উচিত বা বাই করে দেওয়া উচিত, বয়কট করা উচিত। হাম্মুকের বাচ্চাগুলো বই রইছে ওই নিয়ে ক্রিকেটটারে খাইয়ে শেষ করে দিছে। নয়শো পাঁচ কোটি টাকা করে আনতে আনতে দুইশো পাঁচ কোটি টাকা করে আনছে, বেতন ভাগ করে খায়। এক একটা প্লেয়ারের বেতন দিছে নয় লাখ টাকা, বেতন হবে দেড় লাখ টাকা। দেশের রাসেল ভাইপারের এত উপদ্রব, ওই হালার ফালা করে আইনে সব রাসেল ভাইপার পিড়িয়ে দেশে কোনো দেশ সারান করা উচিত। অগর দেন এই পদ্মার সরে ছাড়িয়ে দেওয়া উচিত। অগর হয়তো রাসেল ভাইপারে কামড়াইবে, নাইলে ওরা রাসেল ভাইপার লড়াইবে দেশে কোনো। অগর দিয়ে এই কাম করানো উচিত। দেশের মানুষ শান্তিতে থাকবে। অগর নয় লাখ টাকা বেতন দেয়, এই আর উচিলে অগর দিয়ে রাসেল ভাইপার লড়াইয়ে দেশ সারান করানো উচিত। অগর আর কোনো কাম নাই, এই মাইন্দের বাচ্চা করে দিয়ে আমরা এই রাসেল ভাইপার লড়ানো উচিত। অগর দেশ আইনে এই চাকরিটা করানো উচিত। তোমরা তো ফেলে নামলেই খেলাও ফাইনাল, তোমরা তো ফাইনাল রম্বাটা খেলছো, আর জীবনে আর খেলা লাগবে না।